সাংবাদিক ভাইয়েরা এবং আমার উপস্থিত মুসলিম জনতা যারা রয়েছেন, আসলে জিহাদ শব্দটার অর্থ হলো অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করা। আজকে মুসলিম জাহান জেগে উঠেছে। আমাদের ভাই আমাদের ভাই যারা ফিলিস্তিনি, আজকে নারী শিশু সর্বস্তরের মানুষ নৃশংসভাবে হত্যা হচ্ছে, আজকে চোখের সামনে আমরা দেখছি। আমরা শক্তিতে তাদের সাথে কুলে উঠতে পারতেছি না, শক্তিতে তাদের সাথে আমরা লড়াই করতে পারতেছি না। তাদেরকে ঘৃণা করা, তাদের পণ্য বয়কট করা আমাদের ইমানি দায়িত্ব। আমরা আজকে সর্বস্তরের মানুষ, এই বরিয়াছড়া গ্রামবাসী, আজকে আমরা সর্বশ্রেণীর মানুষ, আজকে আমরা প্রতিবাদ মুখর পরিবেশে আজকে ফিলিস্তিনির পণ্য বয়কট এবং এই ফিলিস্তিনিদের মুসলমানদের উপরে যে ইসরায়েলি যে হামলা, এই হামলার প্রতিবাদ আমরা ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। আল্লাহ তাদের উপরে গজব দেখ এবং আমাদের এই ফিলিস্তিনি মা বোন শিশু যারা, তাদের তারার ইজ্জত বজায় থাকুক এবং তারা স্বাভাবিক জীবনে ফিরে আসার মতো তৌফিক আল্লাহ দান করুক। আমরা তাদের পণ্য বর্জন করে আমরা জানিয়ে দিতে চাই যে তাদেরকে আমরা ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। তাদের কোনো দিন আমরা তাদের পণ্য ব্যবহার করব না। আমি সকল দোকানদারকে বলবো, আপনারা তাদের পণ্য বয়কট করুন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে রক্ষা করুন। তারা অত্যন্ত অসহায় অবস্থা রয়েছে, না খেয়ে মারা যাচ্ছে শিশুরা, চোখের সামনে তাদেরকে মাথার খুলি উড়িয়ে দিচ্ছে। আল্লাহ আপনার আপনার একমাত্র হেফাজতকারী, আপনি তাদেরকে উদ্ধার করুন, তাদেরকে রক্ষা করুন। আমরা দেশ থেকে কোনো কিছু করতে পারবো না, শুধু প্রতিবাদ করতে পারবো, শুধু ঘৃণা করতে পারবো। আমরা সকলে একই কণ্ঠে বলি, আল্লাহ তাদেরকে হেফাজত করুক, তাদেরকে রক্ষা করুক এবং ইসরায়েলি সৈনিকদের উপর আল্লাহর গজব নিবারিত হোক এবং তারা নিঃসিংহভাবে হত্যা হোক। এটাই আমি কামনা করি। এই মহান আল্লাহ তাদেরকে রক্ষা করুন, ফিলিস্তিনিবাসীকে রক্ষা করুন।